বুধবার স্থানীয় রামকৃষ্ণায়ন ভবনে ইউএসএ উধারবন্দের পক্ষ থেকে জেলা ক্রীড়া সংস্থা শিলচর আয়োজিত মার্চ দু হাজার চব্বিশের বার্ষিক ব্যাডমিন্টন প্রতিযোগিতায় অংশ নেওয়া চার খেলোয়াড়দের মধ্যে তিনজনই বিভিন্ন ক্যাটাগরিতে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করায় তাদের কোচ রাহুল দে সহ তিন কৃতি ঔনাভ দেব, ঋতুরাজ দে, দিব্যাঙ্কা সাউকে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন উধারবন্দ অঞ্চলের প্রাক্তন ফুটবলার বিধান রায়। অনুষ্ঠানে উপস্থিত থেকে সংস্থাকে এই অঞ্চলের খেলাধুলোকে প্রচার ও প্রসারে এগিয়ে চলার আহ্বান জানিয়ে ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন জেলা ক্রীড়া সংস্থা শিলচরের সভাপতি শিবব্রত দত্ত, সচিব অতনু ভট্টাচার্য, জেলা ক্রীড়া সংস্থা শিলচরের সাধারণ পরিষদ সদস্য কনাদ পুরকায়স্থ। তিনি তাঁর বক্তব্যে ক্রীড়াঙ্গনকে সাজিয়ে তুলতে সরকারের নেওয়া বিভিন্ন পরিকল্পনার কথা তুলে ধরে ইউএসএ উধারবন্দকে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। বিশিষ্ট সমাজসেবক তাপস দাস তার বক্তব্যে খেলোয়াড়দের অভিনন্দন জানিয়ে কোচ রাহুলদের ভূয়সী প্রশংসা করে ইউএসএকে এগিয়ে নিয়ে যেতে তার সাহায্য সহযোগিতা থাকবে বলে সভায় প্রতিশ্রুতি দেন। সাংবাদিক মঞ্চ উধারবন্দের সভাপতি শিবাশিস চক্রবর্তী তিনি তার বক্তব্যে সংস্থার বিভিন্ন কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে গ্রামীণ হারিয়ে যাওয়া খেলাধুলোকে পুনরুদ্ধারে ইউএসএকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়ে ইউএসএর পাশে থাকার প্রতিশ্রুতি দেন। সভা শুরুতে উক্ত অনুষ্ঠানের সভাপতি স্বাগত বক্তব্য রাখেন এবং অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করে সংস্থার সহ সম্পাদক সঞ্জু রায়। অনুষ্ঠানের শুরুতে অতিথি সহ খেলোয়াড়দের উত্তরীয় ও বিজয় তিলক পরিয়ে বরণ করে নিয়ে খেলোয়াড় ও কোচদের হাতে স্মারক ও উপহার তুলে দেওয়া হয়। বরণ করেন সংস্থা সচিব নেপাল সিংহ, কোষাধ্যক্ষ রাজেন সিংহ, ইন্ডোর সচিব বিজয় সাহা, কার্যকরী সদস্য জগন্নাথ রায়, কল্লোল চৌধুরী, গিয়াস বরভূঁইয়া, উপদেষ্টা বীরেশ্বর সিংহ, গৌরানাগ, প্রাক্তন ফুটবলার রূপঙ্কর ধর, রাজু পাল, সঙ্গীত শিল্পী শরদিন্দু ভট্টাচার্য, ক্রিকেটার শায়েদ লস্কর, অপু শীল, সীমা রায়, তৃপ্তি ঘোষ। সঙ্গীত পরিবেশনায় ছিলেন শ্যামলী ঘোষ, সুস্মিতা নন্দী, অনুপ্রিয়া পাল, প্রদীপ্তা দাস, সপ্তশ্রী চক্রবর্তী। অনুষ্ঠান পরিচালনার সহযোগিতায় ছিলেন শিবাঙ্গী রায়, ঋতশ্রী দাস, অনুষ্কা চৌধুরী। অনুষ্ঠানের শেষান্তে কলকাতার আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রেখে প্রয়াতার আত্মার সদ্গতি কামনায় এক মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
তাই আমরা আজও জানতে পারিনি আমাদেরকে কেন খেলতে দেওয়া হয়নি। তদানীন্তন সচিবকে আমরা বারবার চিঠি দিয়েছিলাম, কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি। সেটা আমাদেরকে পীড়া দিয়েছে। কিন্তু এই সভাপতি সম্পাদকরা লাস্ট যে বিজিএম হলো জেলা ক্রীড়া সংস্থায়, আমি ইউএসএর পক্ষ থেকে ভোট দিয়েছি, নতুন কমিটি হয়েছে। সেই সময় আমাদেরকে আবার খেলাধুলার সুযোগ করে দেওয়া হয়েছে। আমরা খেলাধুলায় অংশগ্রহণ করেছি, কৃতকার্য হয়েছি।
কৃতজ্ঞ বন্ধু বড় অতনু ভট্টাচার্যকে অনুরোধ করব আমাদের উদ্দেশ্যে।
আয়োজনের কথা বলেছেন, সেটা করুন। আমরা জেলা ক্রীড়া সংস্থা আপনাদের সঙ্গে থাকবো, আগেও আসলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবো। এবং কালো মেঘ আর সাদা মেঘ, এখানে বসে বসে আমি ভাবছিলাম যে কালো মেঘ আর সাদা মেঘ, সেটা সবার জীবনেই আসে। হ্যাঁ, আমার জীবনে এসেছে। আবার কখনো কখনো কালো সাদা হয়ে যায়, সাদা কালো হয়ে যায়। এই নিয়ে দুঃখে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ পৃথিবী ঘুর ঘুরে আবার আসবে এই জায়গায়। সেই বলে আর আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে, তাই আমি ক্ষমা প্রার্থী। আর বিশেষ কিছু না বলে আবারও বললাম, উধারবন্দ ক্রীড়া সংস্থার সাথে জেলা ক্রীড়া সংস্থা সর্বদা থাকবে। লং লিভ উধারবন্দ ক্রীড়া সংস্থা, long live Udharbond sports association.
করার পরে সাফল্য আসলে তাকে স্বীকৃতি দিলে সেই সাফল্য উদযাপন ভালো হয় এবং আরও ভালো কাজ করার একটা মানসিকতা তৈরি হয়। সেইখান থেকেই আমি আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সংবর্ধনা অনুষ্ঠান বা এইরকম অ্যাওয়ার্ড সেরিমনিতে যাই, সেই কথাগুলোই বলি যে এইরকম অনুষ্ঠান যত বেশি হবে, যত বেশি আমরা মানুষকে এরকম উৎসাহিত করতে পারবো, ততই আমরা সেই বিভাগে সমৃদ্ধ হব। উদাহরণ স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে সমস্যাগুলো কালো মেঘের কথা বলছিল, সেইখানে আমি ব্যক্তিগতভাবে বলছি সেই কেসটা কিন্তু আমার উপরেই, আমি কেসটা সামলাচ্ছি, আমার ডিএসএর সভাপতি হিসাবেই আমার উপরেই কেসটা করা হয়েছে। এবং থেকেই আমি আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সংবর্ধনা অনুষ্ঠান বা এইরকম অ্যাওয়ার্ড সেরিমনিতে যাই, সেই কথাগুলোই বলি যে এইরকম অনুষ্ঠান যত বেশি হবে, যত বেশি আমরা মানুষকে এরকম উৎসাহিত করতে পারবো, ততই আমরা সেই বিভাগে সমৃদ্ধ হব। উদাহরণ স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে সমস্যাগুলো কালো মেঘের কথা বলছিল, সেইখানে আমি ব্যক্তিগতভাবে বলছি সেই কেসটা কিন্তু আমার উপরেই, আমি কেসটা সামলাচ্ছি, আমার ডিএসএর সভাপতি হিসাবেই আমার উপরেই কেসটা করা হয়েছে এবং আমরা কোর্টে ফাইট করছি। এটার জন্য এইটা ব্যাপারে আপনারা চিন্তা করবেন না। উধারবন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশন অরিজিনাল ডুপ্লিকেট নিয়ে আমার কাছে কোনো দ্বিধা ছিল না। আমি প্রথম থেকেই একটা কথাই বলছিলাম যে আমি তো পেপার নিয়ে কথা বলি, যে ডকুমেন্টগুলো দুটো অর্গানাইজেশন সাবমিট করবে, আমি আমার স্বচ্ছতা যদি আমি বজায় রাখতে পারি, আমি যদি ট্রান্সপারেন্ট থাকি, তাহলে আমি কোন দিকে যাব? আমি সত্যের দিকেই তো যাব না।